ঈদ মানে এখন ট্রেক শাকিব সাকিব খানের দাপন ঈদের দিন তাণ্ডব মুক্তি পেতে প্রায় প্রতিটি শো যেমন হাউসফুল তেমন দর্শকদের প্রতিক্রিয়াও দেখার মতো সাকিব তো বটেই জনপ্রিয় তুই মুখ আরফান নিশু ও সিয়াম আহমেদও করেছেন বাজিমাত সামাজিক মাধ্যমে মেগাস্টারের পাশাপাশি এখন চলছেন নিসুসিয়াম বন্ধনাও দর্শকদের কেউ কেউ বলছেন ভিন্ন ধর্মী লোক সংলাপ ও অ্যাকশন দিয়ে মেগা স্টার বেস্ট হলেওতে নিসুসিয়ামরা ছিলেন মেন্স অব দ্য ম্যাচ এদিকে তাণ্ডব মুক্তির কয়েক ঘন্টার ব্যবধানে দর্শকদের এমন হাজারো বক্তব্য ভিসে বেড়াচ্ছে সামাজিক মাধ্যম জুড়ে অন্যদিকে দর্শকদের সঙ্গে মতবিনিময়ে সশরীলে ছুটে যান ছবির পরিচালক রহেন রাফি প্রযোজক সাহারিয়ার শাকিল এবং অভিনয় শিল্পী সাবিলা নূর ও জয়া আহসানরা এমন অবস্থায় দর্শকদের উন্মোদনা ও চাপ থেকে শো বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তাণ্ডব প্রতিপক্ষ শনিবার বিকেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রায়হান রাফি জানালেন সিঙ্গেল স্ক্রিনে যেমন তাণ্ডব চলছে সিনেপ্লেক্সের প্রতিটি শাখাও তেমনি হাউসফুল যাচ্ছে শো এমনকি সিনেপ্লেক্সের সিঙ্গেল স্ক্রিনের মতো দর্শকের চাপ পড়েছে ঈদের প্রথম তিন দিনে অগ্রিম টিকিট প্রায় শেষ